পুরো বাংলাদেশটা এখনো যেন থম মেরে আছে, ঝিম মেরে আছে। সবার মনের কোণেই আমাদের আশঙ্কা, কি জানি কি হয়ে যায়। কেননা আমাদের শিক্ষার্থীরা, আমাদের ছাত্রছাত্রীরা, যারা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের সন্তান, তারা আজ বিপন্ন, তারা আজ আক্রান্ত, নির্মম নির্যাতনের শিকার। এই যে একটা অন্ধকারের পরিস্থিতি, সেখান থেকে আমরা কিভাবে আলোর দিকে যাব জানি না, কিন্তু আমরা নিজেদের জায়গা থেকে প্রত্যেকেরই ওই আহ্বানটুকু জানানোর রয়েছে যে পুরো দেশটা যেন আবার স্বাভাবিক হয়ে যায়, এই পরিস্থিতি থেকে যেন উত্তরণটা ঘটে। নট আউট নোমান আমাদের স্পোর্টস প্ল্যাটফর্ম হওয়া সত্ত্বেও তাই আমরা এটা নিয়ে আগে একটা ভিডিও করছিলাম এবং আবারও সেই আলোচনাটাই করতে চাই। আগের আলোচনাটাতে বলছিলাম যে এইখানটাতে আমাদের ক্রীড়াঙ্গনে যাদের দিকে তাকিয়ে থাকেন হচ্ছে গিয়ে শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীদের কাছে যারা অনেকে আইডল, যাদের জন্য তারা গলা ফাটান, দিনরাত একাকার করে ফেলেন, সেই ফুটবলার, ক্রিকেটার, ক্রীড়াঙ্গনের সেই সেলিব্রিটিরা তারা যেন হচ্ছে গিয়ে এই পরিস্থিতিতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। পুরো দেশটা স্বাভাবিক করার জন্য তাদের জায়গা থেকে যেন অন্তত ওইটুকু আহ্বান করা হয়। এবং তরুণ ক্রিকেটার তাওহিদ হৃদয়, শরিফুল ইসলাম, নাজমুল হোসেন শান্তরা যেটা শুরু করেছেন, আশার কথা হচ্ছে গিয়ে সেই সঙ্গে এখন গলা মেলাচ্ছেন আরও অনেকেই। কেউ কেউ হয়তো এখনও গলা মেলাচ্ছেন না, হয়তো তারা এখনও নানান রকম হিসাব নিকাশ করছেন, কিন্তু যারা গলা মিলিয়েছেন তাদেরকে তো আমরা ওই ধন্যবাদটুকু দিতেই পারি, তাদেরকে তো আমরা স্যালুট জানাতেই পারি। দেখুন, ক্রিকেটারদের কিন্তু একটা দায় রয়েছে। আমি ক্রিকেটারদের কথা স্পেসিফিক্যালি বলছি, কেননা ধরেন আজকে থেকে সেই পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালে ক্রিকেটাররা যখন আন্দোলন করেছিল, সেই আন্দোলনে নৈতিক সমর্থন তো বাংলাদেশের প্রায় সব মানুষেরই ছিল, স্পেশালি এই তরুণদের ছিল, স্পেশালি এই শিক্ষার্থীদের ছিল, স্পেশালি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছিল, ছিল না? তারা তো গিয়ে ক্রিকেটারদের পক্ষে মিটিল মিছিং করেননি। এই এখনও তো আমাদের ক্রিকেটারদের কাছে সেই দাবিটা, ক্রিকেটাররা যেহেতু আমাদের এই ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় সেলিব্রিটি, সেই জন্য তাদের কথা বলছি। তো এখনও তো তাদের কাছে ওই দাবিটা কেউ করছে না, কিন্তু ওই নৈতিক সমর্থন দিয়েও যদি পাশে থাকা যায়, সেইটাও তো একটা বিরাট বড় ব্যাপার। সেইটাও পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে অনেক বড় একটা রোল রাখতে পারে। যেটা বলছিলাম যে সেই আহ্বানটা আগের দিনই জানিয়েছিলেন তাওহিদ হৃদয়, শরিফুল, শান্তরা। আমি আজকে দেখলাম যে আরও অনেক ক্রিকেটারও তার সঙ্গে যোগ দিয়েছেন। আমি যোগ দিয়েছেন দেখলাম হচ্ছে গিয়ে যখন আমি এই ভিডিওটা করছি আজকে এই সতেরো তারিখ হচ্ছে রাত পৌনে এগারোটার সময়, তখন পর্যন্ত আমি দেখছিলাম যে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তাদের ফেসবুক পোস্টগুলো পর্যবেক্ষণ করে যেটা দেখলাম যে লাস্ট দেখলাম আমি তামিম ইকবাল তিনিও একটা পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে দেশের বাইরে তিনি রয়েছেন, যে ভাইয়ের চিকিৎসার জন্য, আমরা জানি যে নাফিস ইকবাল অসুস্থ, সেই জন্য তার পরিবার একটা কঠিন সময়ের ভেতর দিয়ে যাচ্ছে, কিন্তু দেশেরও যে এই অবস্থা সেইটাও যে কোনোভাবে কাম্য নয়, আলোচনার মাধ্যমেই যে এই সমস্যাটার সমাধান করাটা উচিত এবং আর কোনো রক্তপাত মৃত্যু যেন না হয়, ওই আহ্বানটা তিনি জানিয়েছেন।
একই রকম আহ্বান জানিয়েছেন মুশফিকুর রহিমও। আগের দিন অবশ্য তিনি তার ফেসবুকে একটা ঘোরাঘুরির ছবি দিয়ে তুমুল সমালোচিত হয়েছিলেন এবং কয়েক মিনিটের মধ্যেই সেই ছবিটা তিনি সরিয়েও নিয়েছিলেন। তো তিনি আবার আজকে দেখলাম যে একটা পোস্ট দিয়ে, জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো তিনি, স্পেসিফিক্যালি তার ওই ভার্সিটির কথাই বলেছেন যে সেইখানটাতে যেই ছাত্রছাত্রীরা যে সহিংসতার শিকার হয়েছে সেটার নিন্দা জানিয়েছেন, শিক্ষকরাও যে সহিংসতার শিকার হয়েছেন সেইটার নিন্দা তিনি জানিয়েছেন এবং পরিস্থিতি যেন মানে স্বাভাবিক হয়ে যায় সেই প্রত্যাশার কথাও তিনি আসলে জানিয়েছেন। আমার কাছে ভালো লেগেছে মেহেদী হাসান মিরাজের এবং তাসকিন আহমেদের পোস্টটা। ইনফ্যাক্ট মিরাজই আগে দিয়েছিলেন, তার চার পাঁচ ঘন্টা পরে ওই পোস্টটাই তাসকিন আহমেদও আবার একই রকম পোস্ট দিয়েছেন। সেইখানে মিরাজ লিখেছিলেন যে শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, শিক্ষার্থীরা তো তাহলে হৃৎপিণ্ড। সো তাদের আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো রক্ত যেন না ঝরে, সেই আহ্বানটাই তিনি জানিয়েছেন। লিখেছেন যে শান্তি চাই, শান্তি চাই। তাসকিন আহমেদও ওই একই লেখাগুলো দিয়েই কয়েক ঘন্টা পরে আবার সেই পোস্টটাই করেছেন। লিটন কুমার দাসকেও দেখছিলাম যে তিনি সেই পোস্টটা করেছেন যে এই দেশটা আমাদের সবার, এবং সেই কথা বলে কিন্তু তিনি ওই ওই একই রকম আহ্বানটা তিনিও জানিয়েছেন। আমি দেখছিলাম যে ক্রিকেটারদের মধ্যে এর বাইরেও তানজিদ হাসান তামিমের মতো তরুণ ক্রিকেটার, তিনিও হচ্ছে গিয়ে এই জায়গাটাতে একটা ফেসবুকে তার পোস্ট দিয়েছেন। পোস্ট দিয়েছেন আফিফ হোসেন ধ্রুব কিংবা নুরুল হাসান সোহান, নাঈম হাসান, নাঈম শেখ, এরকম বেশ কয়েকজনকে দেখছিলাম। আমি অন্যান্য ক্রীড়াঙ্গনের অন্যান্য খেলারও বেশ কয়েকজন খেলোয়াড়কেও আমি দেখেছি যে তারা এই পরিস্থিতিতে আসলে শিক্ষার্থীদের প্রতি সেই সহমর্মিতা জানিয়েছেন এবং তারা দেশটা মানে বাংলাদেশের পরিস্থিতির জন্য স্বাভাবিক হয়ে যায় সেই আশাবাদটাই তারা আসলে ব্যক্ত করেছেন। আমি জানি না যে এখনও আমি দেখছিলাম যে অনেকের ওই প্রত্যাশার জায়গাগুলো থেকে দেখছিলাম যে আমাদের বেশ কিছু ক্রীড়াঙ্গনের বড় যারা আইডল তাদের এখনও পর্যন্ত আমি দেখিনি যে এরকম কোনো কিছু তাদের সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে ওরকম পোস্ট করতে। সাকিব আল হাসানেরটা আমি দেখছিলাম যে আজকেও আমি বারবার তার পেজটাতে গিয়ে দেখছিলাম যে না ওইরকম কোনো কিছু নেই, বরং তিনি ওই যে নাইট রাইডার্সে যে খেলছেন ওই যুক্তরাষ্ট্রের সেই জায়গাটার হচ্ছে গিয়ে পেজ থেকে একটা স্টিল ছবি আপলোড করা হয়েছে যেখানে ওই যে কুইজ খেলার আহ্বান, একটা হচ্ছে গিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু এই পরিস্থিতির বাংলা বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ওইখানটাতে তার কোনো রকম কোনো বক্তব্য আমি তার পেজে দেখিনি। মাশরাফি বিন মুর্তজার পেজটাতেও আমি আসলে দেখিনি, মাহমুদুল্লাহ রিয়াদের ওই জায়গাটাতেও আমি দেখিনি, বা ধরেন সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, নিশ্চিতভাবেই তারাও এই দেশের পরিস্থিতিটা ফিল করতে পারছেন বলেই আমরা বিশ্বাস করি এবং এই তাদের কথাটা আসলে ম্যাটার করে এবং তারা যদি ওই আহ্বানটা জানান তখন এই যে বাংলাদেশে যে অরাজকতাটা চলছে সেটার একটা সুষ্ঠু সমাধানের পথে এক ধরনের একটা চাপও কিন্তু তৈরি হয়। আমি বলছিলাম যে ক্রিকেটারদের একটা দায়বদ্ধতার জায়গায় একটা তো হচ্ছে গিয়ে যে তারা তাদের জন্য যেহেতু এই তরুণরা তাদের সমর্থন করেন, একেবারে পাগল পাড়া সমর্থন করেন, এই বিষয়টা তো রয়েছেই। আরেকটা জিনিস আমার কাছে একটু মনে হয় যে তারা হচ্ছে গিয়ে এইখানটাতে ওই যে আন্দোলনের কথাটা বলছিলেন যে ক্রিকেটারদের আন্দোলনের সময় তো তারা ওই যে সাপোর্টটা, মোরাল সাপোর্টটা তো দিয়েছিলেন, সো ক্রিকেটারদেরও সেই দায়বদ্ধতার জায়গাটা আসলে রয়েছে। এখন আমরা সবাই সবার জায়গা থেকে শুধুমাত্র ওইটুকুই প্রত্যাশা করতে পারি, ওই আহ্বানটাই সবার কাছে, সংশ্লিষ্ট সবার কাছে জানাতে পারি। আমরা তো আর এক্সপার্ট না, আমরা তো আর জানি না যে এই সমস্যাটার সমাধান কিভাবে হবে, কিন্তু আমরা এইটুকু জানি প্রথমত এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে কি যে শিক্ষার্থীদের উপর যেন কোনো রকম নির্মমতা, কোনো রকম নির্দয়তা যেন তারা কেউ যেন না দেখাতে পারেন, এটা অ্যাকচুয়ালি একটা বিষয়। এবং তারা হচ্ছে গিয়ে যেই সমস্যাটা হয়েছে সেই সমস্যাটার যেন একটা আশু সমাধান হয়, বাংলাদেশ যেন হচ্ছে গিয়ে আবার একটা স্বাভাবিক পরিস্থিতিতে ফেরত চলে আসে, আমাদের সবার প্রিয় বাংলাদেশ। ওইটুকু প্রত্যাশা আমরা সবাই সবার জায়গাটা থেকে জানাতেই তো পারি, নাকি?